আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন।
শীতের মধ্যে আছি গো।
তো কালকে আমি আসছিলাম শ্বশুর বাড়ি, তো এসে বললাম যে আমার দুই শালারে বললাম যে চল যাই একটু সরিষার ক্ষেতটাও ঘুরে আসি। তো এসে দেখি সুন্দর একটা পরিবেশ।
লেন্স নষ্ট হয়েছে আমার
তো এসে এখানে একটু ভিডিও করলাম, খুব সুন্দর বাংলার চিরচাহিত সেই সবুজ মাঠ হলুদ ফুলে সেয়ে গেছে।
লেন্স বের করে ছিল না, ছিল না। লেন্স তো বের করে দেয়। সাবের তো খারাপ আছে দেখি সাবের।
আমি আবার ওইদিকে একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছিলাম, তো আসলাম, খুব সুন্দর লাগলো পরিবেশটা। হাঁটলাম, হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগছে। এসে একটু ঘোরাঘুরি করলাম চারিদিকে ক্ষেতের পাশে, একটু খুব ভালো লাগলো। তো একটু হাঁটাহাঁটি করলাম, সবুজ শ্যামল মাঠগুলো একদম হলুদ ফুলে ছেয়ে গেছে, অপার সৌন্দর্যের লীলাভূমি, ভালো লাগলো অনেক।
একটা ছবি এমনিতে
এরকম পরিবেশে আসলে সবার অবশ্য মন ভালো হয়ে যাবে, দুঃখ ভরা যত মনই থাক না কেন সেই মন অনেকটা ভালো হয়ে যাবে। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে।
এই দেখেন, একটা ভিডিও দাও।
মনে খারাপ না, একটা দিলে দেখেন না মাল হবো মাল।
আহেন আহেন।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
এই দাও না দেখি।
এই আইডিয়া না
সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম, মনটা ফ্রেশ হইলো।
ওই বাতর না, ওইটা বেতে বাতর না, ওই
বিকেলটা অনেকটা সুন্দর মতো,
লেন্স না আমার
বাতর যায়
হলুদ ফুল সোনালি রোদ নেই, চারিদিকে কুয়াশায় ঘেরা, তবু মনে
ক্যামেরাটা খেলে আমার ভুল হয়েছে গাড়ি, নাহলে সেরকম
ওই বান্দরেরটা তার ফেলা আব্বা।
হয়েছে রৌদ্র দিয়ে ভরে আছে মাঠ। ছেলেকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করলাম হলুদ ক্ষেতের, হলুদ সরিষা ক্ষেতের ভিতর দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, মনটা অনেক ফ্রেশ হয়ে গেল।
রাজা হিরোটা রাজা কাহিনী রে। নদী নদী হনে যামু।
না।
তো পরের দিন
আমার একটা দাও।
আমার দেখা যায় কিনা দেখো, আমি দূরে যাই, তুমি তো দেখো। সকালবেলা সকালবেলা বৃষ্টি হইতেছে,
এই বৃষ্টির মধ্যে ওয়েদার, বৃষ্টির ওয়েদার,
বৃষ্টি হয়ে যায়। এই যে দেখেন চারদিকে কত ফসল, ক্ষেত কত সুন্দর। তো গ্রামীণ পরিবেশটাই অন্যরকম। চারদিকে একটু দেখাও,
চারিদিকে দেখেন,
আস্তে আস্তে ফসল দেখাও,
এই দেখেন।
দূরে দূরে দেখাও।
ও যে দেখা
দেখেন।
আসো, ওইখানে সরিষা খেতে ই দেখে বন্ধ করো,
হ, এখন আমরা সরিষা খেতে যাব, সরিষা খেতে।
বন্ধ করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, তো ভোরবেলার পরিবেশ, ওই যে সকালে সবজি বাজারে যাওয়ার জন্য নেওয়ার জন্য খেতে চলে আসছে কৃষকের সবাই। আহা, তিতো লাগে তো, তিতোতে ভালো বেশি। আসো,
দান গাইস।
এটা চিনি করে মুক্ত হওয়ার দান বলা হয়, চিনি করে দান। চাউল খিরাই ক্ষেত কত সুন্দর সরিষা। এই গ্রাম বাংলার সেই চিরাচারিত সরিষা ক্ষেত হলুদ ফুলে ছেয়ে গেছে। আবহাওয়াটা মেঘলা আবহাওয়া, ঢাকায় শুনছি যে বৃষ্টি হচ্ছে। এরকম আবহাওয়া থাকলে সরিষা ক্ষেতের আবার একটু ক্ষতি হয়। তো কারণ সকাল যাই একটু
টবর টবর করে পড়তেছে না। ওই যে ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
চকের দিক দিয়ে ঘুরে আসলাম, ফসল খেতে চার মধ্যে ঘুরে আসলাম। তো ফিটি ফুটফুট করে বৃষ্টি পড়তেছে। তো চারিদিকে পরিবেশ মেঘলা পরিবেশ, শীতে ভরা কনকনে শীত।
হসা ধরছে, হসাটা ভিডিও করে দেন আমার মামার কাছে শসা ধরছে, আপনাদের দেখাচ্ছি।
চলেন যাই। যে শশা খেতে শশা ধরেছে, অনেক সুন্দর,
জাংলা দিয়ে দিচ্ছে, জাংলা
হ্যাঁ, বিশাল বড় একটা জাংলা।
অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।
এত বড় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।